লালমনিরহাট জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মির বিতর্কিত স্ট্যাটাস ও বক্তব্যের প্রতিবাদে এবং তার বিচারের দাবিতে পুঠিয়ায় ছাত্র জনতার মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। সমাবেশে উপস্থিত ছাত্র জনতার মধ্যে বক্তব্য রাখেন রিকো মণ্ডল।
আমেরিকাতে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রিসেট বাটন চেপে এই সতেরো বছরে স্বৈরাচার সরকার যেসব অপকীর্তি এবং যেসব সন্ত্রাস দুর্নীতি চালিয়েছে, দেশে যে জঞ্জাল চালিয়েছে, সেগুলো অপ অতি দ্রুত সেগুলো হচ্ছে মুক্ত করতে হবে। এবং এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট গতকালকে বা গত পরশু দিন তার যে ফেসবুকে কটূক্তিমূলক উক্তি দিয়েছে, এই ম্যাজিস্ট্রেটকে অনতিবিলম্বে তাকে বিচারের আওতায় এনে তাকে বিদেশ পাঠিয়ে দিতে হবে, অথবা তাকে বিচারের আওতায় এনে এদেশের মাটিতেই তার শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা এখানে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন এবং সাধারণ মানুষ, এখানে জামাত, বিএনপি সকলেই ইনভলভ ছিল। আমরা কখনোই মুক্তিযুদ্ধদের বিপক্ষে ছিলাম না, কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেট মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে উস্কায় এক শ্রেণীর মানুষকে, সে স্বৈরাচারের দোসর, সে আওয়ামী লীগের দোসর, সে যেভাবে অন্যায় অত্যাচার এবং এখনো এই ধরনের আমলারা যে আওয়ামী লীগের তারা দালালি করে যাচ্ছে, এই আওয়ামী লীগদের অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। এবং আরও ম্যাজিস্ট্রেট যারা আছে, যারা আওয়ামী লীগের এখনো প্রোপাগন, আওয়ামী লীগের এখনো এজেন্ডা বাস্তবায়ন করতেছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। ধন্যবাদ।